আগামীকাল সকাল সাতটা থেকে রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচনে অনুষ্ঠিত হতে যাচ্ছে, চলবে বিকাল চারটা পর্যন্ত। নির্বাচন যাতে শান্তিপূর্ণভাবে হতে পারে সেই দিকে লক্ষ্য রেখে নির্বাচন কমিশন, পুলিশ, রাজ্য প্রশাসন সব ধরনের ব্যবস্থা নিয়েছেন। ইতিমধ্যে নির্বাচনকে শান্তিপূর্ণভাবে শেষ করার জন্য তিরিশ কোম্পানি কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী সহ দশ হাজার সুরক্ষা কর্মী নিয়োজিত করা হয়েছে। ভোট কেন্দ্রের ভিতরে পুলিশ নিরাপত্তা পাশাপাশি থাকবে টিএসআর সহ রাজ্য পুলিশ। কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা কাজে আধা সামরিক বাহিনী টহল থাকবে। সারা রাজ্যের সঙ্গে উদয়পুর মাতাবাড়ি আইডি ব্লকে যে সমস্ত কর্মীরা ভোটের দায়িত্বে পড়েছেন তারা সকাল থেকে যার যার ভোট কেন্দ্রে ব্যালট বাক্স সহ ভোট সামগ্রী নিয়ে ইতিমধ্যে রওনা হয়ে গেছেন। এক সাক্ষাৎকারে মাতাবাড়ি আইডি ব্লকের নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং অফিসার তথা ব্লকের বিডিও শুভব্রত দে জানান, মাতাবাড়ি আইডি ব্লকের অন্তর্গত সাতানব্বইটি পোলিং স্টেশনে নির্বাচন হচ্ছে। তার মধ্যে পঞ্চায়েত সমিতি এগারোটি, গোমতী জেলা পরিষদে তেরোটি এবং দক্ষিণ মুড়াপাড়া গ্রাম পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রশাসন থেকে সব ধরনের ব্যবস্থা ইতিমধ্যে নেওয়া হয়েছে। পঞ্চায়েত সেক্রেটারি এবং সেক্টর অফিসাররা দায়িত্ব সহকারে কাজ করবেন যাতে করে নির্বাচন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়। আগামীকাল বিকাল চারটা নির্বাচনের ভোট গ্রহণ শেষ হলে ব্যালট বাক্সগুলো নিয়ে মাতারবাড়ি ইংলিশ মিডিয়াম এইচএস স্কুলে স্ট্রং রুমে নিয়ে এসে রাখা হবে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে নির্বাচন দপ্তর থেকে সব ধরনের পুলিশের ব্যবস্থা রাখা হয়েছে বলে জানান মাতাবাড়ি বিডিও।
আমাদের মাতাবাড়ি আরডি ব্লকের অন্ত অন্তরে আমাদের সাতানব্বইটি পোলিং স্টেশনে আমাদের ইলেকশন হচ্ছে। তার মধ্যে আমাদের পঞ্চায়েত সমিতি ভোট হচ্ছে এগারোটি সিটে এবং জেলা পরিষদ সবগুলো সিটেই ভোট হচ্ছে এবং পঞ্চায়েতের জন্য দক্ষিণ মুড়াপাড়া পঞ্চায়েতে ভোট হচ্ছে। তাছাড়া আমাদের সাতানব্বইটি পোলিং স্টেশনের সাতানব্বইটি পার্টির মধ্যে আমরা অলরেডি আশি জনকে আশিটা পোলিং টিমকে অলরেডি ডিসপার্স করে দিয়েছি এবং বাকি সতেরোটা টিমও রেডি আছে, ইতিমধ্যে ওদেরকে ডিসপার্স করা হবে। ওদের জন্য সর্বরকমের ব্যবস্থা রাখা হয়েছে পোলিং স্টেশনে এবং আমাদের প্রত্যেক পোলিং স্টেশনের থেকে আমাদের পঞ্চায়েত সেক্রেটারিরা ওনাদেরকে হেল্প করবেন যদি কোনো রকমের কোনো রকম ম্যাটেরিয়ালস বা কিছু লাগে। তৎসঙ্গে আমাদের সেক্টর অফিসাররাও মুভ করছেন এবং প্রত্যেকটি পোলিং স্টেশনে ওরা আজকেই ভিজিট করবেন এবং যদি কোনো সমস্যা থাকে আমাদেরকে রিপোর্ট করবেন।
Bureau report, Sbharat Live twenty four hours.